চিকেন রোল খেতে কার না ভালো লাগে? আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে বাসায় আমি চিকেন রোল তৈরি করি। তো সেজন্য প্রথমে 2 কাপ ময়দা, একটা রুম টেম্পারেচারে থাকা ডিম আর কিছুটা লবণ, পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো ব্যাটারটা খুবই মানে তরল, আপনারা দেখে বুঝতে পারবেন হয়তো। তো তারপরে আমি ফ্রাই প্যানের মধ্যে এইভাবে 2-3 চামচ ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা শিট তৈরি করে নিব, রুটির মতন আর কি। তো এটাকে আমি অনেক বেশি ভাজবো না, হালকা একটু সেকা দিয়ে আর কি উঠিয়ে রাখবো। তো এই তো এইভাবে করে আমি অনেকগুলো শিট একবারে তৈরি করে নিয়েছি। আমি আজকে রোল তৈরির প্রসেসটাই দেখাবো, কিভাবে আমি সহজ পদ্ধতিতে রোলটা তৈরি করি। আর এই তো চিকেনের পুরটা যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর দেখালাম না, এটা সবাই পারেন। একটু হালকা হলুদ, লবণ, মরিচ গুঁড়া, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা দিয়ে, মুরগির মাংস দিয়ে, তারপরে আলু, ফুলকপি, সিম দিয়ে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। তো এই তো শিটের উপরে রেখে আমি পুরটাকে খুব সুন্দর করে বিছিয়ে দিলাম এবং তারপরে দুই পাশ থেকে এটা ভাঁজ করে দিব, ঠিক পরোটা ভাঁজের মতো করে। তো এক পাশ থেকে ভাঁজ করে নিয়ে এটাকে গোল করে পেঁচিয়ে এরপরে হচ্ছে আমি শুধু আটা আর পানির একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেইটা দিয়ে আমি এটাকে সিল করে দেওয়ার জন্য মাখিয়ে নিব। আর না হলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে পানি দিয়ে করে, কিন্তু পানি দিয়ে করতে গেলে এটা পরে আসলে খুলে যায়। আর এই আটার ব্যাটারটা আসলে আঠার মতো কাজ করে। আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটা রেখে দিলেও চলে, আবার নতুন করে ব্যাটার বানিয়ে রাখলেও চলে। তো এই তো তারপরে একটু প্রেস করে নিব, হালকা হাতে প্রেস করে নিব যেন এটা তেলের মধ্যে দিলে খুলে না যায়। এবং এরপরে পরিমাণ মতো তেল নিয়ে তার মধ্যে আমি রোলগুলো দিয়ে দিব। আর রোলগুলো আমি সুন্দর করে ভেজে নিব। তো আমি একসাথে 6টার মতো রোল ভেজে নিয়েছি। আমার ফ্রাই প্যানটা যেহেতু মিডিয়াম সাইজের, এর চেয়ে বেশি রোল আর ধরেন, আর এর চেয়ে বেশি রোল দিলে আসলে অনেক চাপাচাপি হয়ে যাবে, রোল উল্টাতে আমার কষ্ট হবে। তো এই তো এক পাশ হয়ে গেছে, এখন আমি অন্য সাইডটা দিয়ে দিব হওয়ার জন্য। প্রায় অল্প, মানে এটা ভাজতে হবে একটু মিডিয়াম লো ফ্লেমে, কারণ বেশি আঁচে দিলে আসলে উপরে শীটটা পুড়ে যাবে, মানে হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আসলে ভিতরে ওইভাবে কাঁচা থাকার মতো কিছু নাই, কারণ আমি যেহেতু ভিতরে সবজিটা আগেই তৈরি করে নিয়েছি, এটা তো আমি কাঁচা কিছুই দেইনি। তো তারপরেও আর কি মুচমুচে করে ভাজার জন্য আমি অল্প আঁচে এটাকে সুন্দর করে ভেজে নিব। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে আমি কতটুকু জালে দিছি, মানে তেলের টকবকানিটা দেখলেই আসলে বোঝা যাচ্ছে। তো তারপরে এইটাকে সুন্দর করে আমি ভেজে নিব এবং এক পাশ হয়ে গেলে আবার আমি আবার উল্টিয়ে দিব। আমার মনে হচ্ছে যে কালারটা সুন্দর মতো আসে নাই, যার কারণে আমি বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর হ্যাঁ, একবারে ভাজা যেত, কিন্তু একবারে আসলে ওইভাবে কিন্তু বোঝা যায় না, যার কারণে আমি বারে বারে উল্টিয়ে দিব। আর আমার রোলগুলা এত মজা হয়েছিল যে আসলে রোলগুলা টেবিলে নেওয়ার পরে যে আমি একটু ছবি তুলবো সেই সময়ও আমি পাই নাই। চুলা থেকে উঠাতে উঠাতেই সব রোল খাওয়া হয়ে গেছে। আর এই তো চুলায় থাকতে থাকতেই মানে ভিডিও করতে না করতে আমার সব রোল শেষ। সেই দুঃখের কাহিনী আর কি বলবো। আর আসলে এটা দুঃখের কাহিনী না, সুখেরই কথা, কারণ এত মজা হয়েছে যে বাচ্চা কাচ্চা খুব মজা করে খেয়ে ফেলছে। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। আমি তো খুব মজা করে খেয়েছি এবং আমার বাসায় সবাই খুব মজা করে খেয়েছে। তো এই তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর দোয়া করবেন সবাই, এরকম ছোট ছোট ভিডিও জানি আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসতে পারি। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।